বন্ধুরা, Susmita bridal makeup studio and একাডেমিতে এবছর আমি সরস্বতী পুজোর একটা ছোট্ট আয়োজন করেছিলাম, তারই মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। মা সরস্বতী আগের দিন সন্ধ্যাবেলাতেই একাডেমিতে এসে পৌঁছে গিয়েছিলেন। পরদিন সকাল সকাল উঠে আমি স্নান সেরে একটু সাজুগুজু করে নিলাম। সাজের প্রতি অনুরাগ থেকেই তো এই প্রফেশনে আসা, তাই নিজে সাজবো না তা কি হয়? নিজে একটু ঝটপট রেডি হয়েই পুজোর জোগাড়ে মন দিলাম। মাকেও আমি একটু সাজিয়ে নিলাম। বাড়ির সকলে মিলে নৈবেদ্য ও অন্যান্য পূজার প্রস্তুতিও শেষ করে নিয়েছিলাম। পুরোহিত মশাই এসে পুজোর পাঠ শুরু করলেন।
নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম নমঃ সিংহাট ওম অবসর্বন্তু তে তে ভূতা যে ভূতা মঙ্গলমধ্যবর্তী নারায়ণ সরস্বতী আসন সন্নিবিষ্টরূপবান মঙ্গলবান।
পূজার পরেই মায়ের আরতিও সম্পন্ন হলো। এরপর আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার পালা। পুষ্পাঞ্জলির পরেই পুজোর হোম আহুতি সব কিছুই নিয়ম মেনে হলো। এই বছর একটা স্পেশাল ছিল, সেটা আমার ছোট কন্যা ঐশানীর হাতে খড়ি ছিল ওই দিন। ওর যেহেতু 3 বছর পূর্ণ হয়েছে, তাই ওকে এবছর হাতে খড়ি দেওয়ালাম। সকলে ওকে আশীর্বাদ করবেন যেন বড় মানুষ হয়। পরের দিন অবশ্য ছাত্রীদের নিয়ে খুবই মজা হয়েছিল, সেটা নিয়ে আসছি পরের ব্লগে। আমার নতুন প্রচেষ্টা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।